সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় মেলায়, সাপ্তাহিক মেলায়। আজকে হচ্ছে 30 তারিখ মঙ্গলবার। আজকে চলে আসছি হাঁড়ি পাতিলের বিশাল বড় দোকানে। এই দোকানে আপনারা পাইকারি দামে হাঁড়ি পাতিল পাবেন। আজকে দাম সহ সব কিছু ইনশাল্লাহ বলে দেবো, তাই ভিডিওটি আপনারা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে আপনারা মিস করবেন। তাহলে চলেন কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি ভিডিওতে। এই যে প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সাইজের হরা রয়েছে। এই যে হরা সরা, এই যে দেখেন মাশাআল্লাহ
অনেক মোটা করা, এগুলো অনেক মোটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন। ভাই এই সরাগুলোর দাম কত করে? বড়গুলা?
100 টাকা, 120 টাকা।
বড়গুলো 100 টাকা, 120 টাকা। এই যে 120 টাকা আর এই যে 100 টাকা করে সরা।
এই যে লেখাই আছে 100 টাকা, হরার ওই পাশে লেখাই
এই যে প্রিয় দর্শক, এখানে লেখা আছে, আপনারা আসলে আপনারা এগুলো দেখে দেখে কিনতে পারবেন। এই যে দেখেন এখানে লেখা আছে
1810 সার্কেল, এটা সার্কেল 120 টাকা দাম, এটা
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এই যে এখানে পাতিলা রয়েছে, আমি পাতিলাগুলো দেখাচ্ছি। এই ছোট পাতিলা কত করে ভাই?
120 টাকা।
120 টাকা।
অনেক মজবুত, দেখেন আগে
অনেক মজবুত প্রিয় দর্শক, এই যে আমি ধরেছি, এই যে দেখতে পাচ্ছি অনেক মোটা, অনেক ভালো। এই যে এখানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মোটা দিয়ে, মোটাই দিয়ে, স্টিল দিয়ে না তৈরি, কি সিলভার, অনেক মোটা সিলভার দিয়ে তৈরি।
সিলভার দিয়া, সিলভার, এটা সিলভার।
এই যে আপনারা না ধরলে কিন্তু বুঝবেন না প্রিয় দর্শক। এগুলা কত করে?
এটা হচ্ছে যে 300 টাকা।
এটা 300 টাকা না?
1.5 কেজি চালের ভাতের বিরিয়ানির হালি, বিরিয়ানি 1.5 কেজি,
ও কয় কেজি? 1.5 কেজি। মাশাআল্লাহ, 1.5 কেজি ভাত অথবা বিরিয়ানি, পোলাও আপনারা যেটাই রান্না করেন না কেন এটার ভিতরে হয়ে যাবে। এখানে রয়েছে কিন্তু আরো অনেক অনেক। এই যে এটা
এটা 150 টাকা।
150 টাকা, এই যে এখানে লেখা আছে প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ, খুবই বড় বড় সাইজের কিন্তু। ভিডিওর ভিতরে মনে হয় ছোট বোঝা যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন না ভালো করে। এই যে ভালোভাবে দেখেন, অবশ্যই আপনারা আসলে দেখতে পারবেন। আমি কিন্তু অনেক বড় বড় পাতিলা দিয়ে শুরু করেছি। এই যে আরো পাতিলা রয়েছে, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক বড় পাতিলা। এগুলা কত করে ভাই?
এটা হচ্ছে যে 270 টাকা, 70 টাকা।
270।
2 কেজি চাল, 2 কেজি চালের ভাতের পাতিল,
মাশাআল্লাহ, 270 টাকা এই পাতিলাটা। মাশাআল্লাহ, 2 কেজি চালের। এইখানে কিন্তু আরো অনেক অনেক রয়েছে। এই যে এগুলার দাম কত করে?
এগুলো 120 টাকা, 150 টাকা,
120 টাকা, 150 টাকা। আর এই যে ছোট ছোট পাতিলাগুলা
এগুলো 100 টাকা, 80 টাকা।
100 টাকা, 80 টাকা। এই যে ভাপা পিঠার যে পাতিলা রয়েছে দেখেন প্রিয় দর্শক, ফুদ্দি করা সিস্টেম সহ আপনারা খালি কিনে নিয়ে বসিয়ে দেবেন, তাহলে পিঠা হয়ে যাবে।
এগুলো হচ্ছে পাপা,
ওই যে ওইখানে দেখেন বাচ্চাদের খেলার ছোট ছোট পাতিলাও রয়েছে। এই যে এদিকে দেখাচ্ছি আপনাদেরকে ছোট ছোট আরো পাতিলা। এগুলা কত করে ভাই?
এগুলা 30 টাকা করে পিস, 2 পিস 60 টাকা, এগুলো জোড়া বেচা হয় 60 টাকা জোড়া।
প্রিয় দর্শক, এগুলা জোড়া বিক্রি হয় 60 টাকা করে, 30 টাকা পিস। এই যে এগুলার সরাও রয়েছে। এখানে চামিচ রয়েছে, খুচুন রয়েছে, এখানেও রয়েছে
2 পিস 100 টাকা, এক মাল এগুলা 2 পিস 100 টাকা।
পিস কত? প্রিয় দর্শক, এগুলো 2 পিস 100 টাকা করে মাশাআল্লাহ। এগুলোও কিন্তু অনেক বড় বড় সাইজের, এই যে দেখেন ভালোভাবে দেখাচ্ছি মাশাআল্লাহ। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই যে দেখেন পাতিলা।
এক পিস নিলেও পারবো 50 টাকা।
প্রিয় দর্শক, আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন 50 টাকা। অবশ্যই আপনারা এই মেলায় আসলে এই দোকান থেকে হাঁড়ি পাতিল সংগ্রহ করবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এগুলো কত করে ভাই?
এগুলা 250 টাকা, 50 টাকা।
200। প্রিয় দর্শক, এগুলো হচ্ছে 250 টাকা করে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। আর এই কড়াই,
এগুলো আছে 250 টাকা। এগুলো একই ওজনের।
ও আচ্ছা, 250 টাকা করে। এই যে এখানেও কড়াই রয়েছে। এই কড়াই ছোট থেকে বড় পর্যন্ত কত করে ভাই?
160 টাকা, 170 টাকা, এক একটা এক এক সাইজে, সবগুলার লেখা আছে তো,
প্রিয় দর্শক, এক একটা এক এক সাইজের, সবগুলো লেখা আছে 160, 170, 180 এরকম করে মাশাআল্লাহ।
সেজন্য আর কি যে যেটা নিন।
অনেক কালেকশন রয়েছে। এই যে এদিকেও কালেকশন রয়েছে দেখেন। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আসবেন। এগুলা কত করে?
এগুলা 200 টাকা করে পিস,
প্রিয় দর্শক, এগুলা 200 টাকা করে পিস মাশাআল্লাহ।
180 টাকা করে রাখা যায়।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আমাদের এই হাটে এসে এই হাঁড়ি পাতিলা সংগ্রহ করবেন। ভাই কিন্তু অনেক কম দামে এই হাঁড়ি পাতিলা আপনাদেরকে দিচ্ছে। প্রিয় দর্শক, আমি সামনে আবারও ভাইয়ের সাথে নতুন কোনো ভিডিওতে আসব। আজকে এ পর্যন্তই। আমি আরও কিছু জিনিস দেখিয়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভাই, এই শ্রেণীগুলো কত করে?
120 টাকা।
120 টাকা মাশাআল্লাহ। দেখেন প্রিয় দর্শক, খুবই সুন্দর। এই যে এখানে বড় ছোট সব সাইজের রয়েছে মাশাআল্লাহ। এই যে এখানে অনেক বড় বড় সাইজেরও রয়েছে। এই যে এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর স্টাইলের বাটি।
সসপ্যান এগুলা
ও
ঢাকনা সহ অনেক মজবুত।
এই যে প্রিয় দর্শক, অনেক ভারী, অনেক মজবুত। এই যে দেখেন, এটা ঢাকনা সহ, এই যে ঢাকনা রয়েছে এখানে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ঢাকনা।
এগুলা ঢাকনা সহ
এই যে দেখেন প্রিয় দর্শক, আমি দেখাচ্ছি মাশাআল্লাহ, 150 টাকা।
150 টাকা করে, অনেক মজবুত সেজন্য।
এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন, ঢাকনা সহ কালেকশন। প্রিয় দর্শক, অনেক কম দামে অনেক মজবুত জিনিস। আপনারা এগুলা কিনলে এগুলা ইনশাল্লাহ নষ্ট হবে না, এগুলা আপনারা ব্যবহার করতে পারবেন অনেক বছর। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আপনার ইয়ার নাম কি? ইউটিউবের চ্যানেলের নাম?
আমার ভাই, আমার চ্যানেলের নাম কবুতর প্রেমী রনি। আপনি ঢুকবেন ভাই, আপনার ঢোকার দাওয়াত দিলাম, ঢুকে আসবেন একটু।
কবুতর প্রেমী। আচ্ছা ঠিক আছে।
এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা পাতিলা রয়েছে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সামনে ভাইয়ের সাথে আবারও দেখা হবে, আবারও আমরা ভিডিও বানাবো। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।